ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী বিদ্যালয় মাঠে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটিয়া ইউনিয়ন বিএনপি নেতা ও সমাজসেবক জাহিদুল ইসলাম হীরা চৌধুরী। পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে জাহিদুল ইসলাম হীরা চৌধুরী প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের ক্রীড়া নৈপুণ্যের আনন্দ প্রকাশ করেন। বলেন, আগামী প্রজন্মের শিশুদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। ভালো লেখাপড়া ও ক্রীড়াই পারে দেশের অগ্রগতি ও যোগ্য নাগরিক হিসেবে শিক্ষার্থীদের প্রতিষ্ঠা করে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে। বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউপি সদস্য আব্দুল বারেক, ইউনিয়ন পরিষদের সাবেক সচিব নুরুল ইসলাম, বিএনপি নেতা মির্জা আবু সাইদ সহ প্রতিষ্ঠানটির শিক্ষক মণ্ডলী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে শিক্ষার্থীদের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা উপভোগ করেন অতিথিবৃন্দরা। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার প্রদান করা হয়।